Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
হ্যালো, একটু পরে ফোন করো। তুমি ভেবেছো তোমার ওই নাকি কান্না দেখে আমি গলে যাবো, তাই না? যদি ভেবে থাকো তাহলে ভুল ভেবেছো, ভুল। তোমার ওই মিথ্যে লোক দেখানো সতীপানার ভনং আজ আমার কাছে ধরা পড়ে গেছে। তুমি ভেবেছিলে তোমার এই পাপ আমি কোনোদিন জানতে পারবো না, তাই না?
পাপ? এ তুমি কি বলছো?
ঠিকই বলছি। তুমি ভেবেছিলে আমার বিশ্বাসের সুযোগ নেই, তুমি দিনের পর দিন ব্যভিচার চালিয়ে যাবে আর আমি সেটা জানতে পারবো না। কথাতেই আছে, ধর্মের কল বাতাসে নড়ে। দিনের পর দিন তোমার এই গোপন ব্যভিচারের চিহ্ন তোমার শরীরে প্রকাশ পেয়েছে। তুমি অস্বীকার করতে পারো আমি যা বলছি তা সব মিথ্যে? তোমার শরীরে গোপন পাপের বীজ নেই? চুপ করে থাকো না, উত্তর দাও, উত্তর দাও বলছি।
কি বলবো, আজ তো তুমি আমার কোনো কথাই বিশ্বাস করবে না, কিন্তু তবু আমি জোর গলায় বলবো, আমি কিন্তু ব্যভিচারী নই। তুমি আমায় বিশ্বাস করো।
বিশ্বাস তোমাকে? সুমিত্রা, বিশ্বাস জিনিসটা বড়ই ভঙ্গুর, বড়ই পলকা, অনেকটা কাঁচের মতো, একবার ভেঙে গেলে আর জোড়া লাগে। আর তাছাড়া আমি এমন কোনো উদার মহৎ মনের মানুষ নই যে তোমার এত সবকিছু জানার পরেও তোমার মতো একটা নষ্টা চরিত্রের মেয়ের সঙ্গে একই ছাতের নিচে ঘর করবো, সংসার করবো। তুমি এই মুহূর্তে আমার বাড়ি ছেড়ে বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
লাঞ্ছনা গঞ্জনা ভুলতে এবার পালা শুরু বদলা নেবার। লাল লাল চোখ ভয় দেখাবে না, শুরু দিন শাস্তি দেবার। মৃত্যুদণ্ড, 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 মৃত্যুদণ্ড হবে এবার।
কোথায় যাব?
তোমার আবার যাবার জায়গার অভাব আছে নাকি? কেন এতদিন যে সব বন্ধুদের সঙ্গে তুমি ওই ব্যভিচারে লিপ্ত ছিলে তারা সব কেটে পড়েছে নাকি? তাহলে তুমি বরং এক কাজ করো, বুঝলে, তুমি ওই পতিতালয়ে গিয়ে একটা ঘর ভাড়া করে থাকো, কিংবা ট্রেনের তলায় মাথা দাও, কিংবা গঙ্গার জলে ডুবে মরো। তোমার এই ব্যভিচারী পাপ মুখ আমি আর দেখতে চাই না। Now get lost.
কি হলো? হাসছো যে?
চমৎকার, এমন চমৎকার বিচার ভূ ভারতে আগে কেউ কোথাও দেখেছে কিনা আমি জানি না, তাই আজ আমার বড় হাসি পাচ্ছে। আচ্ছা, আমার একটা কথার উত্তর দাও তো, আমার বিরুদ্ধে এই মিথ্যে ব্যভিচারের অভিযোগ আনার আগে তুমি নিজেকে একবার মনের আয়নায় ভালো করে দেখে নিয়েছো তো? তুমি নিজেকে?
সুমিত্রা, মুখ সামলে কথা বলো সুমিত্রা, আমার কিন্তু ধৈর্যের সীমা আছে।
সীমা প্রত্যেকেরই মেনে চলা উচিত। এই বোধটাই তুমি হারিয়ে ফেলেছো, আর তাই যখন অভিযোগের আঙুলটা তোমার দিকে উঠলো তখনই তোমার সম্মানে ঘা লাগলো, তাই না? কোথায় যাচ্ছ? আজ যে এক রাশ লজ্জা অপমানের বোঝা মাথায় নিয়ে আমি তোমার সংসার থেকে চলে যাচ্ছি। যদি ভগবান থেকে থাকেন তবে এর বিচার তিনিই করবেন, আর সেদিনই প্রমাণ হবে আজকের এই ঘটনার জন্য প্রকৃত অপরাধী কে, তুমি না আমি।
এগো তোমার চা।
রাখো,
একটা কথা বলছিলাম
বলো, বলো না।
মিতা এসেছে। মিতা, আমাদের মেয়ে মিতা।
মিতা এ বাড়িতে এসেছে?
হ্যাঁ,
শোনো, এক্ষুনি ওকে বাড়ি থেকে দূর করে দাও, এক্ষুনি।
না মানে
আমি কোনো কথা শুনতে চাই না, এক্ষুনি ওকে বাড়ি থেকে দূর করো, এক্ষুনি বার করে দাও।
তুমি কি বলছো? ও আমাদের একমাত্র মেয়ে, ওই অবস্থায় কোথায় যাবে বলো?
তা আমি কি জানি? সেদিন বাপের কথা অবাধ্য হয়ে সে এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিল, তখনই ওর জানা উচিত ছিল যে আবার সে তার বাবার সামনে কোন মুখ নিয়ে এসে দাঁড়াবে।
আমি মানছি ও তোমার কথা না শুনে খুব অন্যায় করেছে, কিন্তু কিন্তু এই অবস্থায়।
শোনো অনামিকা, তোমার দ্বিতীয়বার অপমানিত হতে ইচ্ছে করতে পারে, কিন্তু আমার নয়, বুঝতে পেরেছ? আমার নয়। আর আর সেদিন তো খুব খোটা করে বলে গিয়েছিল যে আমি মরে গেলেও এই বাড়ির চৌকাঠ মারাবো না। তো এখন এখানে এসছে কেন? হ্যাঁ, কেন এসছে এখানে? লজ্জা করে না ওর?
বাপি, বিজন যেভাবে বদলে যাবে আমি ধারণাও করতে পারিনি। আমি বোধহয় বিজনকে চিনতে ভুল করেছিলাম।
আমি কিন্তু ওকে চিনতে ভুল করিনি। বিজনের মতন উচ্চাভিলাষী ছেলেরা এইরকমই হয়। তাই তখন আমি তোমাকে বারবার নিষেধ করেছিলাম ওর সঙ্গে না মিশতে, কিন্তু তুমি আমার কথা তখন কানেও নাওনি। কারণ তখন তোমার চোখে ছিল প্রেমের রঙিন চশমা, আর সারাটা পৃথিবী ছিল তোমার কাছে রঙিন।
কিন্তু ও তো নিজের ভুল বুঝতে পেরে ফিরে এসেছে, তুমি এবার ওকে ক্ষমা করে দাও।
শোনো অনামিকা, ক্ষমা শিশুর হাতের পুতুল নয় যে পড়ে গেলে আবার সেটা তুলে দিলাম। আমরা সমাজে বাস করি, বুঝলে? আর তোমার সব কথা শোনার পরে তোমাকে এই বাড়িতে আবার আশ্রয় দিয়ে আমরা সমাজের চোখে উপহাসের পাত্র হতে চাই না।
বেশ, আমি চলেই যাচ্ছি। আসলে আমি বুঝতে পারিনি আজ তোমাদের কাছে আমার কোনো জায়গাই হবে না।
এই অবস্থায় তুই কোথায় যাবি মা মিতা?
এ প্রশ্নের উত্তর তো বিজনই আমাকে দিয়ে দিয়েছে মা। আর কোথাও জায়গা না পাই মা গঙ্গার পক্ষে আমি ঠিক আশ্রয়।
এ তুমি কি করলে? এ তুমি কি করলে? আমাদের মেয়েটাকে এমন করে তাড়িয়ে দিলে। তুমি না ওর বাবা?
আচ্ছা অনামিকা, সন্তানের প্রতি কি শুধু বাবা মায়ের কর্তব্য আছে? বাবা মায়ের প্রতি সন্তানের কোনো কর্তব্য নেই? আর তাছাড়া তোমার মেয়ে তার গায়ে ব্যভিচারের ছাপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। আমাদের মেয়ে এমন খারাপ কাজ করতেই পারে না। এসব মিথ্যে, মিথ্যে।
ভগবান করুক এটাই যেন সত্যি হয়। শোনো অনামিকা, শোনো, তুমি কেঁদো না। তোমার এই কান্নার জল দিয়ে তোমার মেয়ের এগিয়ে যাবার পথটা পিচ্ছিল করে দিও না।
আমি কিন্তু কোনোদিন কথা খেলাপ করি না, আর এটাই আমার, I mean Alok বোসের বিশেষত্ব।
তুমি কিন্তু আমাকে ভুল বুঝছো অলোক। তোমার ফ্ল্যাট, গাড়ি, বাড়ি, আমি কিন্তু সব কিচ্ছু চাই না।
তাহলে তুমি কি চাও?
শুধু শুধু তোমাকে।
হ্যাঁ?
হ্যাঁ অলোক, আমি তোমাকে একেবারে নিজের করে পেতে চাই। আমাদের এতদিনের সম্পর্ক যেন দুদিনের ছেলে খেলা না হয়ে যায়।
খেলা, প্রেম প্রেম খেলা। তুমি তো জানো ডার্লিং, এই প্রেম প্রেম খেলতে আমি ভীষণ ভালো লাগে। তুমি বলতে পারো এটা আমার একটা নেশা, I mean passion.
এসব কি বলছো তুমি? তার মানে মেয়ে মাত্রই তোমার কাছে একটা নেশা? আমার ভালোবাসার কোনো মূল্যই নেই তোমার কাছে?
নাথিং. ধরো এই তোমাদের মতো মেয়েদের সঙ্গে একটু মিষ্টি কথা বলে ভালোবাসার অভিনয় করে আমি তোমাদের নিয়ে একটু এনজয় করি। Yes, enjoy, not love. দেখো ডার্লিং, এই তোমার সঙ্গে এতক্ষণ কথা বলে না আমি টোটালি বোর হয়ে গেছি। Please leave me alone.
চমৎকার। এতদিন পরে তোমার ভদ্রতার মুখোশটা খুলে ধরবার জন্য তোমাকে আমি ধন্যবাদ জানাই। না অলোক, তোমাকে আমি দোষ দেব না। দোস্ত আমাদের মতো মেয়েদের, তোমাদের মিথ্যে ভালোবাসার কথায় বিশ্বাস করে নিজেদের আমরা উজাড় করে দিই। তবে যাওয়ার আগে তোমাকে আমি একটা কথা বলে চাই, তোমাকেও কিন্তু আমি ছাড়বো না।
অলোক, বাহ, তোমার ঘরটা বেশ সুন্দর তো।
তা এটাই বুঝি তোমার নতুন গার্লফ্রেন্ড?
What?
ভাই, তোমার সঙ্গে আমার আলাপ নেই, তবে যাওয়ার আগে তোমাকে একটা কথা বলে চাই। এই লোকটাকে চিনে রাখো, খুব খারাপ লোক। আমার যা সর্বনাশ করা তা তো করেছেই, এবার কিন্তু তোমার সর্বনাশের পালা।
What? Get out! I say get out!
Who is she?
আরে বাবা, পাগল পাগল। ওই ভদ্রমহিলা আমাকে ভালোবাসতে চেয়েছিল, আমি ওকে রিফিউজ করেছি। এই দেখো না, তাই ও।
তাহলে ভদ্রমহিলা যা বলে গেল সব মিথ্যে?
হ্যাঁ, সব।
আমি আমি কোথায়?
স্বর্গে
আপনি?
পিতামহ ব্রহ্মা।
তার মানে
এর আবার মানে কি? আপনি আত্মহত্যা করবেন বলে রেল লাইনে ঝাঁপ মেরেছিলেন, যেখানে যাবার কথা ছিল সেখানে পৌঁছে গেছেন, ব্যাস।
আপনি আমার সাথে মজা করছেন? আপনি জানেন আমার এইভাবে আত্মহত্যা করতে যাবার কারণ? জানেন না, অথচ না জেনে মানুষকে নিয়ে উপহাস করতে আপনাদের খুব ভালো লাগে, তাই না?
এটা ঠিক যে আমি আপনার দুঃখ দুর্দশার কথা জানি না, জানি না ঠিক কি কারণে আপনি আত্মহত্যা করতে গিয়েছিলেন। আর আমার ব্যবহারে বা কথায় যদি আপনি ব্যথা পেয়ে থাকেন তার জন্য আমি লজ্জিত। দেখুন, আমি কিন্তু তবুও আপনাকে একটা কথাই বলবো যে মানুষের জন্মের সার্থকতা তার জীবনের ব্যবহারে, ধ্বংসে নয়।
দেখুন, আপনার এই গাল ভরা জ্ঞানের কথাগুলো শুনতেই ভালো লাগে, কিন্তু বাস্তবে কোনো কাজে আসবে বলে মনে হয় না। আপনি কি জানেন কোন প্রবল ঝড়ে আমার এই মনটা ক্ষত বিক্ষত হয়ে গেছে?
না জানলেও কিন্তু অনুমান করতে পারি। দেখুন, আমাদের মনটা যতক্ষণ দেহের ভিতরে থাকে তখন কিন্তু তাকে নিয়ে কোনো প্রবলেম নেই। প্রবলেম হয় ঠিক তখনই যখন মনটা দেহের থেকে ভারী হয়ে যায়, এই দেহ আর মনটাকে টেনে নিয়ে যেতে পারে না, তখনই আসে মানসিক অবসাদ, এই আত্মহত্যা করার প্রবণতা।
বাহ, আপনি তো বেশ সুন্দর কথা বলতে পারেন।
ওই একটা জিনিসই পারি। যাক, ছাড়ুন ওসব কথা। শুনুন, আজকের এই ঘটনার পর যদি আপনি মনে করেন যে এবার আপনি বেঁচে থাকবেন আর বাঁচার মতো বাঁচবেন, তাহলে কিন্তু আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি হয়তো ভবিষ্যতে আপনার চলার পথটা দেখিয়ে দিতে পারি। ও হ্যাঁ, আপনি এক কাজ করুন, আমার এই ঠিকানাটা রাখুন।
আপনার পরিচয়?
পরিচয় দেওয়ার মতো কোনো বিখ্যাত মানুষ আমি নই। আসলে আমি একটা সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সঙ্গে জড়িত। আমরা হয়তো মানুষের দুঃখ দুর্দশা দূর করতে পারি না, তবে পারি তাদের পাশে দাঁড়িয়ে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে। আর সেই বন্ধুত্বের দাবি রেখে বলছি, দেখুন, মরে যাওয়া মানে তো জীবনের কাছে হেরে যাওয়া। বাঁচুন না, বাঁচার মতো বাঁচুন, জীবনটাকে লড়াই করে বাঁচতে শিখুন না। আসলে কি জানেন, আমার মনে হয় আজকের যে আঘাত আপনাকে এই চরম সিদ্ধান্তটা নিতে বাধ্য করেছে, আপনি যদি মরে যান তার তো কোনো সুরাহাই হবে না। বেঁচে থেকে তার যোগ্য জবাব দিন, লড়াই করুন এই অন্যায়ের বিরুদ্ধে। জানেন, হঠাৎ একটা কবিতার দুটো লাইন মনে পড়ে যাচ্ছে। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই।
পরে।
কি ব্যাপার, আজকে যেন তোমাকে খুব টায়ার্ড লাগছে।
আজ নয়, যেন বেশ কয়েকদিন ধরে আমার ভীষণ টায়ার্ড লাগছে, মানে কাজকর্মে আর আগের মতো এনার্জি পাচ্ছি না, একটুতেই কেমন যেন হাঁপ ধরে যাচ্ছে।
তাহলে নিশ্চয়ই বইয়ের জন্য মন খারাপ করছে।
পাগল। এই বেশ ভালো আছি, কোনো দায় দায়িত্ব নেই, জীবনটাকে সুন্দর করে ভোগ করা যাচ্ছে। সত্যি কথা বলতে কি জানো শিখা, পকেটে পয়সা থাকলে পুরুষ মানুষের মেয়ে ছেলের অভাব হয় না। নিত্য নতুন মেয়ের সঙ্গে জীবনটাকে রঙিন করে নেওয়া যায়।
তোমরা সত্যিই বড় স্বার্থপর বিজন। তোমরা যা খুশি করতে পারো, তাতে কোনো দোষ নেই। যত দোষ সবই মেয়েদের বেলায়।
আরে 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 আরে, দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার বলো তো? তুমি যদি হঠাৎ দার্শনিক হয়ে উঠলে, নিজে কি সেই পরিচয়টা ভুলে গিয়ে একেবারে তো ভদ্রলোকের বউ মেয়ের মতো কথা বলতে শুরু করলে? হ্যাঁ,
আরে যাও যাও, আমাদের কাছে আর ভদ্রতা দেখাতে এসো না। আমাদের মতো নষ্ট মেয়েরা আছে বলেই এখনো পুরুষ সমাজটা টিকে আছে, নইলে ঘরে ঘরে প্রস্করটা তৈরি হয়ে যেত।
Stop it, stop it Shikha. মেয়ে মানুষের মুখে বড় বড় কথা শুনতে আমি অভ্যস্ত নই। Stop it.
তাহলে যে কাজে তুমি অভ্যস্ত সেটা করেই আমায় ছেড়ে দাও, আমার আবার অন্য ক্লায়েন্ট আছে।
Right Shikha, তুমি আজকে চলে যাও। আমার শরীরটা যে খুব একটা ভালো লাগছে না, বুঝলে? একবার ডাক্তার মিত্রকে দিয়ে চেক আপ করিয়ে নেবো ভাবছি। যাও প্লিজ।
চলি,
হুম,
আমার কথা আবার কিছু মনে করো না, ফোন করো।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার মিত্র বলছেন।
বাপি, তুমি কিন্তু আমাকে কথা দিয়েছো, এমএতে ভালো রেজাল্ট করলে যা চাইবো তাই দেবে।
হুম, কথা তো দিয়েছি, নিশ্চয়ই দেবো। তোর কি চাই বল?
এখন চাই না, তবে ঠিক সময় মতন চেয়ে নেব।
ঠিক আছে, যা চাইবি তাই দেবো আমি।
হ্যালো, চাটা তুমি ফিরিয়ে নিয়ে যাও।
কেন বাপি, কি হয়েছে?
আমি প্রতাপ বলছি স্যার, বিদ্যাসাগর কলেজের ইংলিশ অনার্সের 87-এর ব্যাচ স্যার। একটা জরুরি কথা ছিল আপনার সঙ্গে, তাই স্যার আপনাকে ফোন করতে বাধ্য হলাম। নিজের চোখে দেখাটাকে কি করে স্যার ভুল মনে করবো স্যার? তারপরে স্যার ওই পাঁচতারা হোটেলে।
বিজন বোসকে।
উজানকে ছাড়া আমি বাঁচতে পারবো না বাপি।
Shut up! তোমার মতো একটা নষ্টা চরিত্রের মেয়ের সঙ্গে একই ছাদের নিচে ঘর করবো, সংসার করবো। তুমি এই মুহূর্তে আমার বাড়ি ছেড়ে বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
সেটা বলছি, দেখুন, মরে যাওয়া মানে তো জীবনের কাছে হেরে যাওয়া। বাঁচুন না, বাঁচার মতো বাঁচুন, জীবনটাকে লড়াই করে বাঁচতে শিখুন না। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই।
আমাকে বাঁচতে হবে। সত্যিই তো, মরে গেলে তো হেরে গেলাম। যে অন্যায়, যে বঞ্চনার শিকার আমি হয়েছি, তার তো কোনো প্রতিবাদ করা হবে না। এই পুরুষ শাসিত সমাজে আমার মতন মেয়েরা যে লাঞ্ছনার শিকার হয়ে চলেছে, তার তো একটা প্রতিবাদ করা দরকার। ওইসব পুরুষদের বুঝিয়ে দিতে হবে, নারী যেমন খেলার বস্তু হতে পারে, আবার ইচ্ছে করলে সেই নারীই পারে পুরুষকে খেলনায় পরিণত করতে।
সুমিত্রা, তুই এখানে?
এসেছিলাম জীবনকে বিদায় জানাতে, কিন্তু এখানে এসে ডিসিশনটা চেঞ্জ করেছি। ঠিক করলাম বিদায় নয়, জীবনকে চ্যালেঞ্জ জানাবো।
সত্যি সুমিত্রা, তুই একটুও বদলাসনি। সেই কলেজ লাইফে তোর মধ্যে যে অ্যাডামেন্ট অ্যাটিটিউড ছিল, আজ ঠিক সেই রকম অ্যাটিটিউডই তোর মধ্যে রয়েছে। কনগ্রাচুলেশনস।
আরে দাঁড়া দাঁড়া, এখনই এত তাড়াতাড়ি কংগ্রাচুলেশন জানাস না। আগে যে অন্যায়ের বিরুদ্ধে আমার চ্যালেঞ্জ, তাতে জিতি, তারপর তো। যাকে, তোর খবর কি বল, বিয়ে করেছিস নাকি এখনো সেই কলেজ লাইফের মতন চুটিয়ে প্রেম করে যাচ্ছিস?
প্রেম আমার জীবনে আশীর্বাদ নয় রে সুমিত্রা, অভিশাপ। ভালোবাসার খেলায় আমি হেরে গেছি, মনের দিক থেকে আমি শেষ হয়ে গেছি।
তার মানে?
আমি অলোককে ভালোবেসেছিলাম, কিন্তু অলোক আমার সেই ভালোবাসাকে নিজের শারীরিক প্রয়োজনে মিটিয়ে আমাকে আর ছুঁড়ে ফেলে দিয়েছে ডাস্টবিনে।
আর তুইও ডাস্টবিনেই পড়ে থাকবি কতদিন? আর কতদিন পুরুষদের এই অন্যায় জুলুম আমাদের মুখ বুজে সহ্য করতে হবে বলতে পারিস? পুরুষদের এই অন্যায় জুলুমের সাথে আপোষ করতে করতে আমরা একেবারে খাদের কিনারায় এসে দাঁড়িয়েছি, পেছনে ফেরার আর পথ নেই। তাই এবার অ্যাটাক।
কিন্তু আমরা কি পারবো?
কেন পারবো না? মেয়ে বলে? ভুলে যাস না ডরথি, এটা একবিংশ শতাব্দী। এখন আর মেয়ে মাত্রই শুধু অবলাজীব নয়, পুরুষদের অত্যাচার মুখ বুজে সহ্য করবার দিন পেরিয়ে গেছে। তাই এখন একটাই নীতি, ঢিল মারলেই পাটকেল খেতে হবে।
কিন্তু এই মুহূর্তে আমার লড়াই করবার শক্তি বা মানসিকতা কোনোটাই নেই রে সুমিত্রা। তবে তবে তোর এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই আমি তোর সাথে আছি এবং থাকবো। তুই যদি পারিস তো এর বিচার কর।
হ্যাঁ, বিচার, চরম বিচার করব। আর সেই বিচারের পরিণতিতে আতকে উঠবে ওই দাম্ভিক পুরুষ সমাজ। কারণ আমার বিচারে একটাই শাস্তি, আর তা হলো মৃত্যু, মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড।
লাঞ্ছনা গঞ্জনা ভুলতে এবার পালা শুরু বদলা নেবার। লাল লাল চোখ ভয় দেখাবে না, শুরু দিন শাস্তি দেবার। মৃত্যুদণ্ড, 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 মৃত্যুদণ্ড হবে এবার।